আসসালামু আলাইকুম, স্বাগতম এমএস ওয়ার্ড মাস্টারি কোর্সের আজকের পর্বে। ধরুন আপনি আপনার কম্পিউটারে একটি গোপন ডায়েরি বা অফিসের স্যালারি শিট রেখেছেন। আপনি চান না অন্য কেউ পিসিতে বসলে সেই ফাইলটা ওপেন করতে পারুক। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমরা একটা ফাইল ওপেন করার চেষ্টা করতেছি, এখানে কিন্তু পাসওয়ার্ড প্রোটেক্টেড। এখন আমি যখন এখানে পাসওয়ার্ডটা দিয়ে ওকে করব তখনই শুধুমাত্র এই ডকুমেন্টটা আমি ওপেন করে দেখতে পারবো। অথবা আপনি কাউকে একটি ফাইল পাঠালেন পড়ার জন্য, কিন্তু আপনি চান না সে ওই ফাইলের একটি অক্ষরও পরিবর্তন বা এডিট করতে পারুক। আজকের ক্লাসে আমরা শিখব ডকুমেন্ট প্রোটেকশন বা ফাইলে তালা মারার নিয়ম, এবং সাথে থাকছে ফাইলকে প্রফেশনাল পিডিএফ বানানোর, পিডিএফ ফাইলকে আবারও ওয়ার্ডে এনে এডিট করার নিনজা টেকনিক। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা ফাইল লক করে দেখব, ঠিক আছে? প্রথমে আমরা ফাইল লক করে দেখব। ফাইল লক করে দেখব, এটাতে যেহেতু আমাদের এইটার মধ্যে করব, এটা ওপেন করতে গেলাম পরে আমাকে কিন্তু সে পাসওয়ার্ড প্রোটেকশন দেওয়া নয়, পাসওয়ার্ড প্রোটেক্টেড করা না, সে এখানে আমার কাছে পাসওয়ার্ড চায় না। তো এটাকে আমরা এনক্রিপ্ট করব উইথ পাসওয়ার্ড। প্রথমে শিখবো পাসওয়ার্ড ছাড়া ফাইল যেন ওপেনই না হয়, ঠিক আছে? কিভাবে করবেন? আপনার ফাইলটি ওপেন করুন। ওপেন করলাম আমরা ফাইলটা, তারপর হচ্ছে আমরা এখান থেকে চলে যাব ফাইল থেকে ইনফোতে। এখান থেকে আমরা ক্লিক করব ফাইলে, ফাইল থেকে এখানে ইনফোতে ক্লিক করব। ইনফোতে ক্লিক করার পরে প্রোটেক্ট ডকুমেন্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এনক্রিপ্ট উইথ পাসওয়ার্ড এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার পছন্দ মতো একটা পাসওয়ার্ড আপনি দিয়ে দেবেন, ওকে করবেন। তারপরে আরেকবার পাসওয়ার্ড চাবে, তখন আরেকবার পাসওয়ার্ড দিয়ে ওকে করে দেবেন। এখন দেখেন এই পাসওয়ার্ডটা কিন্তু প্রোটেক্টেড ডকুমেন্ট লেখা চলে আসছে। এখন আপনি এখানে যান, এটাকে সেভ করে দেন, তারপরে এই ফাইলটাকে ক্লোজ করে দেন। তার আগে আমরা দেখাই আমাদের এই ফাইলের নাম হচ্ছে কি টেবিল অফ কন্টেন্ট। ওকে, এখানে গেলাম, ফাইলটাকে আমরা এখান থেকে ক্লোজ করে দিলাম। এখন আমরা চেষ্টা করব এই ফাইলটাকে আবার ওপেন করার। এটা আমাদের আর একটা ফাইল, এটাকে আমরা ক্লোজ করে দিলাম। এখন যখন কন্ট্রোল ও দিলাম, কন্ট্রোল ও দেওয়ার পরে টেবিল অফ কন্টেন্টের উপরে ক্লিক করলাম, তখন কিন্তু আমার কাছে এসে পাসওয়ার্ড চাচ্ছে। তো আমি আমার যে পাসওয়ার্ডটা দিয়ে লক করছিলাম সেই পাসওয়ার্ডটা দিয়ে ওপেন করে নিলাম। এখন এই পাসওয়ার্ড প্রোটেক্টের বিষয়ে একটু সতর্কতা, এই পাসওয়ার্ড ভুলে গেলে কিন্তু রিকভার করার কোনো উপায় নেই, তাই পাসওয়ার্ড মনে রাখবেন, সিরিয়াসলি পাসওয়ার্ডটা মনে রাখতে হবে, ঠিক আছে? যেমন ধরেন এই যে পাসওয়ার্ড প্রোটেকশনটা দেখালাম, এটা কোন কোন ক্ষেত্রে, ধরেন আপনি একটা স্যালারি শিট বানালেন, এইচআর ডিপার্টমেন্ট স্যালারি শিট কিন্তু সবার সাথে শেয়ার করে না, তারা এভাবে লক করে রাখে। দুই, পার্সোনাল ডায়েরি, আপনার ব্যক্তিগত লেখা বা আইডিয়ার ফাইলটি এভাবে লক করে রাখুন যাতে পিসি শেয়ার করলেও কেউ দেখতে না পারে, ঠিক আছে? বা আপনার সিভি আপনি তৈরি করলেন, তখন আপনি চাচ্ছেন না যে আপনার কম্পিউটারে যে কেউ বসুক আপনার সিভিটা দেখুক, ঠিক আছে? আপনি চাইলে আপনার সিভিটাকে এভাবে লক করে রাখতে পারবেন।
এরপর হচ্ছে এডিটিং রেস্ট্রিকশন। তার আগে আমরা দেখাই যে এই যে আমরা ফাইলটা প্রোটেক্টেড করলাম, এটাকে আবার আনপ্রোটেক্ট কিভাবে করব। আনপ্রোটেক্ট করার জন্য আবারও এখান থেকে ফাইল থেকে ইনফোতে যাব, ইনফোতে যাওয়ার পরে প্রোটেক্ট ডকুমেন্ট এখানে চলে যাব, তারপরে আবারও এখানে এনক্রিপ্ট উইথ পাসওয়ার্ড এটার উপরে একটা ক্লিক করে এই যে পাসওয়ার্ড দেওয়া আছে এই পাসওয়ার্ডটা এখান থেকে মুছে দিয়ে ওকে করে দেবো। ওকে করে দিলে দেখেন ডকুমেন্টটা এখন কিন্তু আনপ্রোটেক্টেড হয়ে গেছে। এখন আমরা যখন এটাকে সেভ করব, সেভ করে ফাইলটাকে ক্লোজ করে দিলাম, ক্লোজ করে দেওয়ার পরে আবারও যখন এখান থেকে ওপেন করতে যাব তখন কিন্তু পাসওয়ার্ড আমার কাছে চাবে না, ঠিক আছে। তাহলে আমরা প্রোটেক্ট করা শিখলাম এবং পাশাপাশি আনপ্রোটেক্ট করা শিখলাম। এবার আমরা দেখাবো এডিটিং রেস্ট্রিকশন। আমরা কি করব, রিড অনলি মোড দিব। এবার শিখবো ফাইল ওপেন হবে, সবাই পড়তেও পারবে কিন্তু কেউ কিছু লিখতে বা মুছতে পারবে না, ঠিক আছে। রিড অনলি দিব আমরা। কিভাবে করতে হবে, আমরা এখান থেকে চলে যাব রিভিউ ট্যাবে। এটা হচ্ছে আমাদের রিভিউ ট্যাব, রিভিউ ট্যাবে চলে যাব। রিভিউ ট্যাবে যাওয়ার পরে এখান থেকে আমাদের Restrict Editing এখানে চলে আসবো। Restrict Editing এ ক্লিক করার পরে ডান পাশে একটি প্যানেল আসবে, এই যে একটা প্যানেল চলে আসছে। এই প্যানেলে আসলে 2 নম্বর option allow only this type of editing A tick চিহ্ন দিতে হবে। এখানে allow only this type of এখানে আসবো, আসার পরে এখানে নো চেঞ্জ রিড অনলি, তারপরে এখানে এসে ইয়েস স্টার্ট ইনফোর্সিং প্রোটেকশন, এখানে এসে একটা পাসওয়ার্ড দিয়ে প্রোটেকশন করতে পারেন বা পাসওয়ার্ড ছাড়াই আমি ওকে করে দিলাম। এবার চেষ্টা করে দেখুন কিবোর্ডে চাপলে কিছুই লেখা হবে না। এখন এখানে আমরা আসলাম, দেখেন এখানে আমরা চেষ্টা করতেছি এখানে কিছু লেখার, এখানে কিছু কিন্তু লিখতে পারতেছি না, শুধু দেখতে পারবো লিখতে পারবো না, যতক্ষণ না এটাকে আবার আনপ্রোটেক্ট এই প্রোটেকশনটাকে বন্ধ করা হবে। দেখেন এখানে কিছু লিখতে পারতেছি না। এই ফাইলটাকে আমি সেভ করলাম, এখান থেকে আবার ক্লোজ করে রেখে দিলাম। কোনো একজনকে আমি যখন এই ফাইলটা দিব, ধরেন কেউ একজনকে ফাইলটা দিলাম, সে ওপেন করবে ফাইলটাকে, ওপেন করার পরে সে দেখবে এখান থেকে সবকিছু করতে পারবে, কিন্তু সে এখানে এডিটিং করতে পারবে না। সে দেখাদেখি করতে পারবে, জুম কন্ট্রোল করতে পারবে, সবকিছু করতে পারবে, কিন্তু কোনো ধরনের এডিটিং সে করতে পারবে না, মানে শুধুমাত্র সে দেখতে পারবে, ঠিক আছে। এরপর আমরা এই যে প্রোটেকশন দিলাম, রিড অনলি প্রোটেকশন, এটা কিভাবে আনপ্রোটেক্ট করব? আনপ্রোটেক্ট করার জন্য এখানে স্টপ প্রোটেকশনে ক্লিক করবেন, তাহলে এটা আনপ্রোটেক্ট হয়ে যাবে। যদি এখানে একটা পাসওয়ার্ড দিতাম আমরা, যেমন ধরেন এখানে আমরা যদি এসে একটা পাসওয়ার্ড দিতাম 1234 একটা পাসওয়ার্ড দিলাম, 1234 একটা পাসওয়ার্ড দিলাম, ওকে করলাম, ঠিক আছে। ওকে করার পরে এখন কিন্তু এই ডকুমেন্টটা যে আনপ্রোটেক্ট করতে আসবে সে কিন্তু এখানে পাসওয়ার্ড ছাড়া আনপ্রোটেক্ট করতে পারবে না, ঠিক আছে। যদি এরকম কোনো রেস্ট্রিকশন থাকে তখন আপনি এখানে অবশ্যই পাসওয়ার্ড দিয়ে দেবেন। এটাকে আমি আনপ্রোটেক্ট করে দিলাম। আচ্ছা, এগুলো আপনি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন? যেমন ধরেন কোনো এগ্রিমেন্ট পেপার, আপনি ক্লায়েন্টকে এগ্রিমেন্ট পাঠালেন শুধু পড়ার জন্য, টেক্সট এডিটিং করে দিলেন, সে কোনো শর্ত চুপি চুপি বদলাতে পারবে না, ঠিক আছে না। দুই নম্বর কি, ফর্ম ফিল আপ করার জন্য আপনি চান ইউজার শুধু নির্দিষ্ট বক্সে নাম লিখুক কিন্তু প্রশ্নের লেখা মুছতে না পারুক, তখন অপশন থেকে নো চেঞ্জের বদলে ফিলিং ইন ফর্ম সিলেক্ট করে দেবেন। ফিলেবল ফর্ম কিভাবে তৈরি করতে হবে সেটা আমরা আরেকটা ভিডিও করব, আরেকটা ভিডিও করে আপনাদের দেখাবো, ঠিক আছে। এরপরে আমরা আসি হচ্ছে কিভাবে আপনি পিডিএফ এ কনভার্ট করবেন এবং Word to PDF এবং পিডিএফ থেকে আবার ওয়ার্ডে কিভাবে কনভার্ট করবেন সেগুলো আপনাদের একটু দেখাই। প্রথমে আমরা দেখবো পিডিএফ, Word to PDF. এই ফাইলটাকে আপনি যদি পিডিএফ এ কনভার্ট করতে চান তাহলে সেটা কিভাবে করবেন। এই ফাইলটাকে পিডিএফ এ কনভার্ট করার জন্য এখান থেকে চলে যাবেন ফাইল, ফাইল থেকে এখান থেকে আমরা সেভ বা সেভ অ্যাজ যে কোনো একটা, আমরা সেভ অ্যাজে গেলাম। সেভ অ্যাজে যাওয়ার পরে কোন লোকেশনে সেভ করবো সেখানে যাব। যাওয়ার পরে এখানে টাইপের এখানে এসে আমরা এখান থেকে দিয়ে দেবো হচ্ছে পিডিএফ। এই যে এখানে আছে টাইপ থেকে পিডিএফ সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে এখন আপনি এটাকে সেভ করে দিবেন। সেভ করে দিলে আপনার বাস কাজ হয়ে গেল। এছাড়াও আপনি আরো দুইটা সিস্টেম আছে পিডিএফ করার। পিডিএফ করার জন্য আপনি আবারও এখানে চলে আসেন ওয়ার্ডে। ওয়ার্ডে আসার পরে কন্ট্রোল পি প্রেস করেন। কন্ট্রোল পি প্রেস করলে প্রিন্টের অপশন আসবে। আসলে এখান থেকে আপনি নিয়ে নেবেন মাইক্রোসফট প্রিন্ট টু পিডিএফ, ঠিক আছে। এটা আপনি নিলেন। এটা নিয়ে এখন যখন প্রিন্টের উপরে ক্লিক করবেন তখন আপনার কাছে লোকেশন জানতে চাইবে যে কোন লোকেশনে এটাকে সেভ করতে চান। তো আপনি এখান থেকে আপনার পছন্দ মতো একটা লোকেশন দিয়ে এটাকে সেভ করে নেবেন। এছাড়াও আরেকটা পদ্ধতিতে আপনি পিডিএফ করতে পারেন। এখান থেকে ফাইল, ফাইল থেকে চলে যাবেন এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে যাওয়ার পরে এখানে আপনি ক্লিক করবেন ক্রিয়েট পিডিএফ, তারপরে এক্সপিএস ডকুমেন্ট, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে এই যে এখানে চলে আসবেন, এখানে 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 দেখতে পাচ্ছেন অপশনগুলো। এখানে ক্লিক করার পরে আপনি চলে আসবেন এখানে। এখানে আসার পরে ওই সেম সিস্টেমে আপনার কাছে লোকেশন জানতে চাইবে, কোন লোকেশনে সেভ করতে চান সেই লোকেশনটা এখান থেকে দিয়ে আপনি করে দেবেন ওকে। ঠিক আছে, তাহলে আমরা দেখলাম হচ্ছে এক্সপোর্ট থেকে কিভাবে পিডিএফ করতে হবে, এটাও আমরা দেখলাম। এখন আপনি যদি চান যে আপনার পিডিএফ করা ফাইলটাকেও পাসওয়ার্ড প্রোটেক্টেড করবেন, সেটা কিভাবে করবেন? এই কাজটা করার জন্য আপনি চলে যাবেন আবার ফাইল, ফাইল থেকে এখান থেকে এক্সপোর্টে চলে আসবেন। এক্সপোর্টে আসার পরে এখানে ক্লিক করলেন, এক্সপোর্টের উপরে ক্লিক করার পরে আপনি যে কাজটা করবেন, এখান থেকে অপশনে ক্লিক করবেন। অপশনে ক্লিক করার পরে একদম নিচের দিকে চলে আসবেন, encrypt the document with password, এখানে ক্লিক করলেন। ক্লিক করার পরে আপনি ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পরে এখানে একটা পাসওয়ার্ড টাইপ করবেন, আপনার মতো করে একটা পাসওয়ার্ড দিলেন, পাসওয়ার্ডটা আবার এখানে রিপিট করবেন, তারপরে ওকে করেন। ঠিক আছে, পাসওয়ার্ড সর্বনিম্ন 6 থেকে 32-এর ভিতর হইতে হবে। তো আমি 4 সংখ্যা দিয়ে ফেলছিলাম, এখানে আমি 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দিলাম, তারপরে এখানেও আমি 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দিলাম, তারপরে ওকে করলাম। ওকে করার পরে এখন যখন আমি এইটাকে পাবলিশের উপরে ক্লিক করব, তারপরে ওকে করে দিলাম, ইয়েস ওকে। এখন যখন এই পাসওয়ার্ড মানে এই ডকুমেন্টটা ওপেন হইতে যাবে পিডিএফটা, দেখেন এখানে আমার কাছে পাসওয়ার্ড আছে। আমি এখন এখানে একটা পাসওয়ার্ড দিয়ে এটাকে ওপেন করে নিলাম। ঠিক আছে, এরপরে আপনাদের আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে ফাইলটাকে আমি পাসওয়ার্ড প্রোটেক্ট করলাম, পিডিএফ করলাম, এই পিডিএফ ফাইলটাকে আবারও ওয়ার্ডে কিভাবে রিভার্স করবেন, PDF to Word. এটা অনেকেই জানে না। আপনার কাছে একটি পিডিএফ ফাইল আছে কিন্তু মূল ওয়ার্ড ফাইলটি হারিয়ে গেছে। এখন পিডিএফ ফাইলটি এডিট করবেন কিভাবে?
ঠিক আছে, কিভাবে করতে হবে? এমএস ওয়ার্ড ওপেন করতে হবে। আমরা এমএস ওয়ার্ড ওপেন করে ফেলছি। তারপরে এখান থেকে আমরা ওপেনের উপরে ক্লিক করব। ওপেনের উপরে ক্লিক করার পরে আপনার কম্পিউটার পিডিএফ ফাইলটা কোথায় আছে আপনাকে সেখানে যেতে হবে। এখান থেকে আমরা ডেস্কটপে চলে আসলাম। ডেস্কটপে চলে আসার পরে আমার ডকুমেন্ট হচ্ছে এটা। তো আমি এটাকে সিলেক্ট করলাম, তারপরে এখান থেকে ওপেন দিলাম। একটু সময় নেবে, ওপেন দিলে একটু সময় নেবে। সময় নিয়ে এরকম একটা মেসেজ আসবে। মেসেজ আসলে আপনি ওকে করে দেবেন এখান থেকে। তো ওপেন করার পরে একটা মেসেজ আসবে, মেসেজ আসলে আপনি ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পরে একটু সময় নেবে, তারপর দেখবেন পিডিএফ ফাইলটি ওয়ার্ড ডকুমেন্ট হিসেবে ওপেন হয়েছে এবং আপনি সেটা এডিট করতে পারছেন। ঠিক আছে, একটু ওয়েট করতে হবে আপনাকে। আচ্ছা, এখানে একটা বিশেষ দ্রষ্টব্য আছে, সেটা হলো কি, খুব জটিল ডিজাইনের পিডিএফ হলে ফরম্যাটিং কিছুটা এদিক সেদিক হতে পারে, তবে টেক্সটগুলো আপনি পেয়ে যাবেন। ঠিক আছে, তো এই ফাইলটা পাসওয়ার্ড প্রোটেক্টেড ছিল, এই জন্য এখানে পাসওয়ার্ড চাচ্ছে, আমরা পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিলাম। পাসওয়ার্ড দিয়ে ওকে করে দেবো। ওকে করে দিলে দেখতে পাচ্ছেন যে আমার ডকুমেন্ট এখানে চলে আসছে। এখন এখানে আমি টেক্সটগুলো পেয়ে গেলাম। এখানে আমি আমার মতো করে এখানে এডিটিং করতে পারবো। যত ধরনের এডিটিং আছে সবগুলো এখানে করতে পারবো। আমার টেক্সটগুলো আমি পেয়ে গেলাম। তো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা শিখলাম কিভাবে ফাইলের নিরাপত্তা নিশ্চিত করতে হয় এবং পিডিএফ নিয়ে কাজ করতে হয়। আমাদের বেসিক টু অ্যাডভান্স মডিউল যেটা আমরা শুরু করছিলাম, এটা আগামী ক্লাসে শেষ হয়ে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।